বেশ কিছুদিন আগে আমি আমার স্টোরিতে একটা ছবি আপলোড করেছিলাম এটার, এবং সেই ছবিটায় সবাই অনেক ভালোবাসা দিয়েছেন এবং ইনকোয়ারি করেছেন অনেকেই। আবার অনেকেই দাওয়াতও চেয়েছেন। ইচ্ছা থাকলেও হয়তো সবাইকে আমি দাওয়াত তো খাওয়াতে পারবো না, কিন্তু রেসিপিটা কিন্তু আমি শেয়ার করতেই পারবো। তো আজকে আমি দেখাবো কলা পাতায় নারকেল চিংড়ি। বরিশাল অঞ্চলের খুবই বিখ্যাত একটা রেসিপি, এটা পারে না এমন কেউ নেই। তারপরেও আমার চেয়েও অধম যারা আছে তাদের জন্য এই রেসিপিটা দিলাম। আমি সব ইনগ্রেডিয়েন্ট নিয়ে নিয়েছি আর তাদেরকে দিয়ে একটু মডেলিং করিয়ে নিচ্ছি। এখানে আছে হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, অল্প একটু জিরা বাটা আর নারকেল বাটা। আমার কাছে যেহেতু ছোট চিংড়ি ছিল না, তো আমি শলা চিংড়ি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো আমি এবার মাখিয়ে নিচ্ছি এগুলোকে খুব ভালো করে। অনেকক্ষণ মাখামাখির পরে মনে হলো যে এই যা, আমি তো তেলই দেইনি। যেহেতু আগে তেল দেইনি, তো এখানে আমি বেশ অনেকটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, বাট সরিষার তেলে এটা বেস্ট লাগে খেতে। তো মাখামাখি হয়ে গেলে আমি দুইটা কলা পাতা নিয়ে একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে নিলাম। এরপরে একটা পুরান তাওয়া এরকম নিয়ে কলা পাতাটা উপরে দিয়ে দিতে হবে। তারপরে কলা পাতার উপরে সুন্দর করে চিংড়িগুলো দিয়ে দিব। দশ পনেরো মিনিট হয়ে গেলে আমি এভাবে ঢাকনা দিয়ে তারপরে এভাবে উল্টিয়ে দিব। জানি না কেউ বুঝতে পেরেছেন কি না, সবচেয়ে ট্রিকি পার্ট এটাই ছিল। তো দেখি কি অবস্থা, আপনাদের একবার লুকটা দেখাই যে কেমন হয়েছে বিষয়টা। আহা হা হা, ইয়াম্মি। তো আমার একটু পোড়া পোড়া খেতে ভালো লাগে, এই জন্য আমি একটু পোড়া পোড়া করে নিয়েছি। একইভাবে অন্য সাইডটাও আমি এরকম দশ পনেরো মিনিট করে রান্না করে নিব। আর এভাবেই রেডি হয়ে গেল বরিশাল অঞ্চলের বিখ্যাত কলাপাতায় নারকেল চিংড়ি।